বাংলাদেশ চান, তাহলে সকলকে একযোগে 12 তারিখে ধানের শীষকে ভোট দিতে হবে। কারণ ধানের শীষেই পারে বাংলাদেশকে শান্তির পথে নিয়ে যেতে, বাংলাদেশকে গণতান্ত্রিক ট্রেনে উঠতে। বাংলা বিএনপি পারে, ধানের শীষেই পারে বাংলাদেশকে একটি অর্থনৈতিক উন্নত রাষ্ট্র পরিণত করতে। এই আমাদের নেতা জনাব তারেক রহমান জাতির সামনে রাষ্ট্রীয় পরিকল্পনা উপস্থাপন করেছেন, বাংলাদেশকে একটি মানবিক, ক্ষুধা দারিদ্র এবং নিরাপদ বাংলাদেশ তৈরির জন্য যে রাষ্ট্রীয় পরিকল্পনা দিয়েছেন, এই রাষ্ট্রীয় পরিকল্পনা যদি ওনাকে বাস্তবায়িত করতে হয় তাহলে কি করতে হবে? আপনাদেরকে ধানের শীষকে ভোট দিতে হবে। যদি ধানের শীষের বিজয় সুনিশ্চিত না হয় তাহলে কি ওনার পক্ষে একটি মানবিক বাংলাদেশ তৈরি করা সম্ভব হবে? অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করা সম্ভব হবে? অর্থনৈতিক উন্নতি করা সম্ভব হবে? গ্রামের উন্নতি করা সম্ভব হবে? কৃষির উন্নতি করা সম্ভব হবে? যুব উন্নয়নের উন্নতি করা সম্ভব হবে? স্বাস্থ্যের উন্নতি করা সম্ভব হবে? তাই প্রিয় ভাইয়েরা আমার, সত্যিকার মানবিক বাংলাদেশ কখন হবে? যদি আমি যে কথাগুলো বললাম এগুলো যদি বাংলাদেশে বাস্তবায়িত হয় তখনই হবে বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ। তাই আপনার ভাগ্যের উন্নয়নের জন্য একমাত্র দল বিএনপি ভাবে আপনার কিভাবে জনগণের কিভাবে উন্নয়ন হবে, বিএনপি ভাবে একমাত্র দল। এবং বিএনপি বিশ্বাস করে রাষ্ট্রের মালিক আপনি, রাষ্ট্রের মালিকানা আপনার হাতে ফিরে দেওয়ার দায়িত্ব বিএনপি। এই দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছিলেন মরহুমা বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমান এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। শুধু গণতন্ত্র, বিএনপি বিশ্বাস করে রাষ্ট্রের মালিক জনগণ, মালিকানা জনগণের হাতে ফিরাই দেওয়ার জন্যই এই সংগ্রাম হয়েছিল। এতে বিএনপির বহু নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী জেলে যেতে হয়েছিল, অনেক নেতাকর্মীকে খুন গুমের শিকার হতে হয়েছিল। তাই প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্রিয় বোনেরা আমার, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি এই দেশকে ভালোবাসেন, এই দেশের উন্নয়নকে উন্নয়ন করতে চান, আবারও বিশেষ অনুরোধ, আপনারা সত্যিকার 12 তারিখে কিসে ভোট দিবেন?
এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আমি যে একটু আগে অনেক কথা বলেছি, বিএনপি বিশ্বাস করে মানবিক বাংলাদেশ, বিএনপি বিশ্বাস করে এদেশের অর্থনৈতিক উন্নতি, মানুষ যেন খেয়ে পরে বাঁচতে পারে এবং একটি নিরাপদ বাংলাদেশ হয়, বিএনপি বিশ্বাস। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কিভাবে একটি নিরাপদ বাংলাদেশ হবে, কিভাবে ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ হবে? আমি আগেই বলেছি, আমাদের নেতা জাতির সামনে রাষ্ট্র পরিকল্পনা দিয়েছেন। এই পরিকল্পনার অংশ হিসাবে উনি ঘোষণা দিয়েছেন, এই দেশের যদি উন্নতি করতে হয়, এই দেশের মানুষের মুখে যদি হাসি ফোটাতে হয়, নারী পুরুষ উভয়কে কাজ করতে হবে। বিএনপি বিশ্বাস করে শুধু যদি না পুরুষরা কাজ করে, নারীরা ঘরে বসে থাকে, এই দেশের উন্নতি সম্ভব নয়। এবং আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন উনি ক্ষমতার পাদপীঠে ছিলেন, আপনারা জানেন উনি সর্বপ্রথম নারী মন্ত্রণালয় গঠন করেছিলেন এবং বিভিন্ন নারী উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করেছিলেন। তার এই ধারাবাহিকতায় আমাদের দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, আপনারা জানেন মেয়েদের শিক্ষা ফ্রি চালু করেছিলেন, উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন। বিএনপি বিশ্বাস করে তাই আমাদের নেতা জনাব তারেক রহমান ওনাদের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য নারী উন্নয়নের বিশদ পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করেছে। উনি ঘোষণা দিয়েছেন, এই দেশের অর্ধেক নারী অর্ধেক পুরুষ, যদি নারীরা পিছায় থাকে এই দেশের উন্নতি সম্ভব নয়। তাই প্রথমে উনি ঘোষণা দিয়েছেন, প্রত্যেকটি পরিবারে একটি করে মহিলারা যেন স্বাবলম্বী হয়, প্রত্যেকটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যে এটি হবে বাড়ির গৃহিণীর নামে। এবং তাই নয়, উনি ঘোষণা দিয়েছেন এই কার্ড থেকে 2 থেকে 2,500 টাকা, কার্যভেদে 3,000 টাকা প্রদান করা হবে। লক্ষ্য হলো এই দেশের মহিলারা যেন স্বাবলম্বী হতে পারে। শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন মেয়েদের শিক্ষা ফ্রি করা হবে এবং পিছিয়ে পড়া নারীদের জন্য বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণকালীন ভাতা, প্রশিক্ষণ শেষে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে। তখনই তো মানবিক বাংলাদেশ হবে। শুধু তাই নয় প্রিয় ভাইরা আমার, উনি আরো ঘোষণা দিয়েছেন, বিএনপি বিশ্বাস করে এই দেশের যদি উন্নতি করতে হয়, এই দেশের মানুষের মুখে যদি হাসি ফুটাতে হয়, প্রথমে হাসি ফুটাতে হবে এই গ্রাম বাংলার মানুষের। এই লক্ষ্যকে সামনে রেখে আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, প্রত্যেকটি কৃষককে একটি করে কৃষি কার্ড দেওয়া হবে, যার মাধ্যমে উন্নত বীজ, সার, ডিজেল, পানি, বিদ্যুৎ সরবরাহ করা হবে স্বল্প মূল্যে। এবং অনেক সময় আপনারা লক্ষ্য করবেন প্রিয় ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করবেন কৃষকরা তার ন্যায্য মূল্য পায় না।
কৃষক তখন হতাশ হয়ে যায়, কৃষক তখন তার উৎপাদন করতে চায় না। এই লক্ষ্যকে সামনে রেখে, কারণ বিএনপি বিশ্বাস করে এদেশের যদি মানুষের মুখে হাসি ফুটাতে হয়, সর্বপ্রথম হাসি ফুটাতে হবে এই গ্রাম বাংলার মানুষের মুখে। এবং এই লক্ষ্যকে, দুটো লক্ষ্যকে সামনে রেখে জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, প্রত্যেকটি কৃষককে একটি করে কৃষি কার্ড প্রদান করা হবে, যে কার্ডের মাধ্যমে আমি বলেছি সার, ডিজেল, পানি, বিদ্যুৎ সরবরাহ করা হবে সুলভ মূল্যে। শুধু তাই নয়, আমাদের লক্ষ্য উৎপাদন দ্বিগুণ, অন্যদিকে কৃষক যেন হতাশাগ্রস্ত নয়, তার উৎপাদনের জন্য ন্যায্য মূল্য পায়। শুধু তাই নয়, আপনারা লক্ষ্য করবেন প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, অনেক সময় লক্ষ্য করবেন কৃষক হতাশ হয়ে যায়, তার অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঝড় জলোচ্ছ্বাসে ফসল নষ্ট হয়ে যায়। কৃষক তখন হতাশাগ্রস্ত, কি করবে, সে পরের বার ফসল ফলাবে কিনা এ নিয়ে থাকে সন্দিহান। এখান থেকে মুক্তির লক্ষ্যে জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন কৃষি বীমা চালু করা হবে। কারো ফসল যদি নষ্ট হয়ে যায় রাষ্ট্রীয়ভাবে এর ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। তাই প্রিয় ভাইয়েরা আমার, উনি আরো ঘোষণা দিয়েছেন, আপনারা লক্ষ্য করবেন, আপনারা যারা আজকে পার্বতীপুর শহরের মানুষ লক্ষ্য করবেন, এক সময় পেঁয়াজ 40 টাকা, এক সময় 240 টাকা হয় না? টমেটো 10 টাকা, এক সময় 100 টাকা হয়। কারণ কি জানেন? ধারণা আছে? কারণ যখন কৃষক চাষাবাদ করে, এই টমেটো ধরেন চাষাবাদ করলো, এটা পচনশীল না? কৃষক কি বেশি দিন ধরে রাখতে পারে? কিন্তু কি এক শ্রেণীর মানুষ এটা ক্রয় করে কি করে, সে কোল্ড স্টোরেজে রাখে, যখন মৌসুম শেষ হয়ে যায় তখন সে বাজারে বিক্রি করে, কি তাই হয় না? কিন্তু জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন এই মধ্যভোগীদের সিন্ডিকেট ব্যবস্থা ভেঙে ফেলা হবে, বিভিন্ন স্থানে স্থানে রক্ষণাবেক্ষণ কেন্দ্র গড়ে তোলা হবে, কৃষক স্বল্প মূল্যে তার সেই উৎপাদন রাখতে পারবে সেখানে। এখানে দুটো লাভ হবে, একদিকে কৃষক তার ন্যায্য মূল্য পাবে, অন্যদিকে সাধারণ খেটে খাওয়া শ্রমিক কামার কুমার খেয়ে পরে বাঁচতে পারবে। ওই টমেটো 20 টাকা টমেটো আর 100 টাকা হবে না। এখান থেকে মুক্তির লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান এই ঘোষণা দিয়েছেন। শুধু তাই না প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনারা লক্ষ্য করবেন লক্ষ লক্ষ যুবক বেকার, হতাশ, হতাশাগ্রস্ত, তারা দিশেহারা, তারা কি করবে, তাদের ভবিষ্যৎ সম্বন্ধে অন্ধকার।
এখান থেকে মুক্তির লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান যুব কর্মসূচির ব্যবস্থা করা হবে, কর্মসূচিকালীন ভাতার ব্যবস্থা করা হবে এবং কর্মসূচি শেষে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে। এক বছরে 1 কোটি বেকার যুবকদের কাজে লাগানোর কথা বলা হয়েছে। শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন। আজকে আপনারা লক্ষ্য করবেন প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা বললে কিছু নেই। সবাই কি সেই আমাদের এই পার্বতীপুর ফুলবাড়ির লোক কি সকলেই কি ওই রংপুর আর ঢাকা আর দিনাজপুর যেতে পারে? আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা লক্ষ্য করবেন, আজকে মানুষ অকাল মৃত্যুর অন্যতম কারণ, আজকে পরিবার গুলো ধ্বংস হয়ে যাওয়ার অন্যতম কারণ বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য সেবা নাই বললেই চলে। আপনারা যান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, আপনারা শুধু পার্বতীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেয়ে দেখেন গন্ধে কি ঠিক কিনা। আজকে গ্রামের কমিউনিটি ক্লিনিক গুলোর দিকে তাকান, কোনো স্বাস্থ্য সেবা নেই। এখান থেকে মুক্তির লক্ষ্যে জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, সবার জন্য স্বাস্থ্য, বিনা চিকিৎসায় মৃত্যু নয়, এবং প্রতিটি মানুষকে একটি করে স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, সকলকে স্বাস্থ্য সেবার আওতায় নিয়ে আসা হবে এবং নিত্য প্রয়োজনীয় ওষুধপত্রের মূল্য কমানো হবে। বিএনপির লক্ষ্য রোগ প্রতিরোধ। আমরা যদি বড় রোগ থেকে রোগ প্রতিরোধ করতে পারি, তাহলেই তো আমরা কি করতে পারবো, বড় রোগ থেকে মুক্তি লাভ করতে পারবো। এবং শুধু তাই নয়, উনি আরো ঘোষণা দিয়েছেন, উনি ঘোষণা দিয়েছেন এই গ্রামের কমিউনিটি ক্লিনিক, উপজেলা স্বাস্থ্য কেন্দ্রগুলোকে ঢেলে সাজানো হবে, মানসম্পন্ন চিকিৎসা ব্যবস্থা চালু করা হবে, এই ঘোষণা দিয়েছেন। তাই প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা যদি একটি দেশ মানবিক হতে যে সব জিনিস দরকার, একটি দেশ গণতান্ত্রিক হতে যে সব জিনিস দরকার, একটি দেশ সাম্যের দেশ হতে যে সব জিনিস দরকার, সাম্য মানবিক মর্যাদার হতে যে সব জিনিস দরকার, সেগুলো প্রতিষ্ঠার কথা বলেছে। তাই আপনারা যদি যুব উন্নয়ন চান, কৃষকের উন্নয়ন চান, স্বাস্থ্যের উন্নয়ন চান, নারীর উন্নয়ন চান, কাকে ভোট দিতে হবে? আপনারা কি 12 তারিখে ভোট দিবেন? কারণ উনি যদি এটি বাস্তবায়ন করতে হয় তাহলে ওনাকে কি হতে হবে? প্রধানমন্ত্রী হতে হবে। কি হতে হবে না? উনি প্রধানমন্ত্রী না হলে কি হতে পারবে, করতে পারবে এগুলো? তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সত্যিকার যদি মানবিক বাংলাদেশ চান, সাম্যের বাংলাদেশ চান, 12 তারিখে আপনারা কোথায় ভোট দিবেন?
শুধু তাই নয়, আরেকটি কথা, আরেকটু টার্ম নিয়ে আমি শেষ। আপনারা জানেন, বড় বড় নেতারা বসে আছেন, বাবু ভাই বলে গেছেন, এই উনি উপজেলার চেয়ারম্যান ছিলেন, সকলে বসে আছেন। বাবু ভাই আরো ভালো বলতে পারবে, হয়তো আমার সঙ্গে একমত হবেন। এই দিনাজপুর ৫ তথা পার্বতীপুর ফুলবাড়ি খুবই অবহেলিত অঞ্চল। কারণ আমি কেন বললাম, উনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যান, লক্ষ্য করবেন কত উন্নত। পার্বতীপুর ফুলবাড়ির ১৭টা ইউনিয়ন, ১৭টা ইউনিয়নের মধ্যে ৭০ ভাগ রাস্তা এখনো কাঁচা, কালভার্ট নেই, ব্রিজ নেই, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, মান সম্পন্ন কোনো স্কুল নেই। আমি একটু আগেই বললাম, দুই থানার যে ৫২ বছরে এই এলাকার তেমন কোনো উন্নয়ন হয়নি। আপনারা আজকে মানুষের জীবন দুর্বিষহ। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, এই ওনাদেরকে নিয়ে, এই বাবু ভাই আছেন, বাবু ভাই বলছেন বক্তৃতায়, আমি আপনাদেরকে হাজির আল্লাহকে হাজির নাজির রেখে বলছি, আমার সর্বোচ্চ নিয়োগ করব এই ১৭টি ইউনিয়নের শতভাগ রাস্তা পাকা করার জন্য। এবং ওনার সামনে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি, প্রতিটি রাস্তা পাকা করার জন্য যা করা দরকার ওনাকে সাথে নিয়ে, শ্রদ্ধেয় মতি ভাইকে সাথে নিয়ে, অন্যকে নিয়ে করার আপ্রাণ চেষ্টা চালাবো। কারণ আমরা আর অবহেলিত থাকতে চাই না, এই এলাকার উন্নয়ন হতেই হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনারা লক্ষ্য করেন পার্বতীপুরের জংশনের কথা, এই রেলওয়ে জংশন ইতিহাস ঐতিহ্য আছে। শুধু এই রেলওয়ে জংশন ব্রিটিশ প্রেরিত রেলওয়ে জংশন। আজকে আপনারা পার্বতীপুর রেলওয়ে স্টেশনে তাকান, সত্যি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, এটা হওয়ার কথা ছিল না। আপনাদেরকে আমি কথা দিচ্ছি, দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই পার্বতীপুরের রেলওয়ে স্টেশনকে উন্নত করা, শুধু আধুনিকায়ন করা। শুধু তাই নয়, আজকে পার্বতীপুর শহরের দিকে তাকান, বেশিরভাগ জায়গায় আপনার রেলের জায়গা। সত্যিকার অর্থে বিগত যারা ক্ষতি করতে হবে অথবা রেলকে ছেড়ে দিতে হবে জনগণের হাতে। আমি আবারও কথা বলছি, দৃঢ় কণ্ঠে বলছি, আমি আমার সর্বোচ্চ নিয়োগ করব এটিকে ব্যবস্থা করার জন্য। আপনারা লক্ষ্য করবেন সামাদ ইনস্টিটিউট, আপনারা সামাদ সম্বন্ধে ফুটবলের জাদুঘর নামে যিনি পরিচিত ছিলেন, এই শুধু পার্বতীপুর ফুলবাড়ির নয়, এই বাংলার ফুটবলের জাদুঘর হিসেবে পরিচিতি লাভ করেছিলেন উনি, এই আমাদের এই এলাকার সন্তান। আপনারা যান সামাদ ইনস্টিটিউটের দিকে লক্ষ্য করেন, ভারাক্রান্ত হৃদয় বলতে হয়, সেই সামাদ ইনস্টিটিউট এখন হয়েছে গরুর খামার।
ছাগলের খামার। আমি নিজে গিয়েছি সেখানে, ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আমি আপনাদেরকে ওয়াদা করছি, এই সামাদ ইনস্টিটিউটকে আন্তর্জাতিক মানে ক্রীড়া প্রতিষ্ঠান কিভাবে গড়া তোলা যায় এর সচেষ্ট ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। আপনাদেরকে কথা দিচ্ছি আমি সকলকে নিয়ে। শুধু তাই নয়, এখান থেকে মুক্তির লক্ষ্যে কিভাবে এখানে বড় বড় ইনভেস্টমেন্ট আনা যায়, বড় বড় কলকারখানা স্থাপন করা যায়, এর ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার সর্বোচ্চ আমি নিয়োগ করব। এবং শুধু তাই নয়, আপনারা যদি আমাকে ধানের শীষে ভোট দেন, নির্বাচিত করেন, আমি নিজেই এই এলাকার উন্নয়ন পরিকল্পনা হিসাবে প্রতিটি মানুষের কাছে জানাবো এবং সর্বোচ্চ নিয়োগ করবো ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করবেন, এই পার্বতীপুর ফুলবাড়িতে দুটো খনি আছে, তাপ বিদ্যুৎ কেন্দ্র। এই তাপ বিদ্যুৎ কেন্দ্র প্রায় বন্ধের পথে, আপনারা হয়তো জানেন না। কারণ এই তাপ বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, এশিয়ার একমাত্র কয়লা চালিত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। সত্যি এটি যদি বন্ধ হয়ে যায়, আমাদের কিন্তু ব্যাপক লোডশেডিং হবে, আপনারা হয়তো জানেন কিনা। কারণ এটা বন্ধের পথে। এটাকে কিভাবে আন্তর্জাতিক মানের করা যায়? কারণ এই তাপ বিদ্যুৎ কেন্দ্র যদি বন্ধ হয়ে যায়, আমাদের নিরবিচ্ছিন্ন বিদ্যুতের পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা হয়তো অনেকে জানেন না। তাই এটিকে কিভাবে উপরে তোলা যায়, কিভাবে মান সম্পন্ন করা যায়, এর সর্বোচ্চ আমি নিয়োগ করবো ইনশাআল্লাহ। এবং শুধু তাই নয়, পার্বতীপুর ফুলবাড়ির যোগ্যতা থাকে, অগ্রাধিকার ভিত্তিতে এই এলাকার লোককে নিতে হবে। এবং শুধু তাই নয়, আপনারা লক্ষ্য করবেন, পার্বতীপুরে কোনো বিনোদন কেন্দ্র আছে? বিনোদন মানুষের জীবনের জন্য অতীব গুরুত্বপূর্ণ জিনিস। এখানে একটি বিনোদন কেন্দ্র গড়ে তোলার ব্যবস্থা করা হবে। কোনো ভালো স্টেডিয়াম আছে? ভালো স্টেডিয়াম গড়ে তোলার ব্যবস্থা করা হবে। দুই থানার মাঝে একটি নার্সিং ইনস্টিটিউট গড়ে তোলার ব্যবস্থা করা হবে। শুধু তাই নয়, আজকে আমাদের লক্ষ লক্ষ ইংরাজিও জানা, তার বেতন হয়, তাকে কাজ করতে হয় ওই দোকানের পিছ দিকে, কিন্তু ভাষা জানার কারণে। এই জন্য আমার ইচ্ছা এখানে একটা পার্বতীপুর ফুলবাড়িতে একটি অ্যারাবিক ইংলিশের ভাষা ইনস্টিটিউট গড়ে তোলা, যেখানে ছেলেরা বিদেশে যাওয়ার আগে সেখান থেকে ভাষা শিক্ষা গ্রহণ করে তারা বিদেশে গেলে টাকা বেশি আয় করতে পারবে পরিবারের জন্য। তাই প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আল্লাহকে হাজির নাজির রেখে আমার কোনো স্বার্থ নাই। স্বার্থ হলো একটাই, এই পার্বতীপুর ফুলবাড়ির উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন।
এবং আমি নিঃস্বার্থভাবে, নিবেদিতভাবে নিজেকে নিয়োজিত করব এই এলাকার উন্নয়নের স্বার্থে। এবং পার্বতীর ফুলবাড়িতে সবকিছু বিবেচিত হবে সততার সহিত, ন্যায্যতার সহিত, সমতা এবং ইনসাফের সহিত, আর অন্য কোনো কিছুর ভিত্তিতে নয়। আমি বিশ্বাস করি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশ্বাস করতেন রাজনীতি দেশের জন্য, মানুষের জন্য, নিজের জন্য নয়। আমি এই দীক্ষায় দীক্ষিত, তাই আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আমি এখানে আসিনি আমার নিজের ভাগ্যের উন্নয়নের জন্য নয়। তাই আপনাদেরকে আবারও আকুল আবেদন, বিনীত অনুরোধ, আপনারা 12 তারিখে ধানের শীষের বিজয়কে নিশ্চিত করেন, ভুল বুঝাবুঝি ঊর্ধ্বে রেখে ধানের শীষকে বিজয় করেন। এক সত্যিকার অর্থে যদি আপনারা একটি মানবিক বাংলাদেশ চান এবং পার্বতীর ফুলবাড়ির উন্নয়ন চান। তাই এই বলে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, মরহুমা বেগম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
একটু সবাইকে ধন্যবাদ। সবাই একটু বসে থাকবেন কিছুক্ষণ, আপনাদের তাবারকের ব্যবস্থা আছে, একটু বসবেন।